Welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পটলের দোরমা চিংড়ি মাছের পুর ভরে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানটায় আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে আগে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানটায় আমি পটল নিয়েছি 6টা মতগুলো আমি হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি চামচের সাহায্যে ভেতরে বীজগুলো বের করে নিয়েছি। তো তোমরা চাইলে হালকা করে ছুলেও নিতে পারো। এই রেসিপিটা বানাতে কী কী লাগবে চলো দেখে নাও। চিংড়ি নিয়েছি, আর এখানে লাগবে হচ্ছে আদা, পেঁয়াজ আর পটলের বীজটা আর কি, আর টমেটো, রসুন। তো আমি মশলাটাকে পেস্ট করে নেব। তো চিংড়ি দেখো ওখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দেব আদা, আর দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেব পটলের বীজ। মানে আমি চামচের সাহায্যে বের করে নিয়েছিলাম বীজটা, তো সেই বীজটা দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার দিয়ে দেব চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব হালকা একটু। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে তুলে নেব। তো বন্ধুরা তোমরা লাইক দিতে কেউ ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম চিংড়ি মাছটা। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তো দেখো বন্ধুরা, মশলাটা আমি সমস্ত যে পেস্ট করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দেব। তো এইভাবে আমি মশলাটাকে ভেজে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
তো এবার আমি ভালো করে নেড়ে দেবো। তো মশলাটা ভালো করে না লাড়লে লেগে যাবে। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো হলুদটা দেওয়ার পর আমি আবারও ভালো করে নেড়ে দেবো। তো এইভাবে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো। তো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো এবার আমি ভালো করে এই মশলাটাকে নেড়ে দেব। মশলাটাকে শুকিয়ে নেব ভালো করে। তো প্রায় টাইট হয়ে এসছে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি মশলাটাকে শুকিয়ে হয়ে গেছে প্রায়। আমি এবার ঢেলে নেব। তো দেখো আমি নামিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলো দিয়ে মশলাটাকে নিয়ে। তো এবার পটলগুলোর মধ্যে আমি এই পুরটা ভরবো। তো দেখো পটলটাকে আমি এইভাবে পুরটাকে ভালো করে ভরে নেব এইভাবে হাতের সাহায্যে আর ছোট চামচের সাহায্যে। এই পুর ভরার রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। তো তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। তো দেখো এইভাবে আমি সব পটলগুলো এইভাবে পুরগুলো ভরে নেব। তো দেখো হয়ে গেছে ভরা। তো 6টা পটলই আমি পুর ভরা হয়ে গেছে, আর একটু বাকি মশলা আমি রেখে দিয়েছি। তো দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা একটা করে পটলগুলো। তো এইভাবে আমি তো দেখো এইবার আমি পটলগুলো হালকা একটু লবণ দিয়ে দিয়েছি আর হালকা করে ভেজে নেব। তো খুবই আস্তে গ্যাসটা কমিয়ে আমি দিলাম, যেহেতু পটলে পুর ভরা আছে খুব হালকা করে ভাজতে হবে। তো হালকা একটু ভেজে নিয়ে আমি বাকি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পর আমি পটলের গায়ে আমি চামচের সাহায্যে দিয়ে দিলাম।
তো সব পটলের গায়ে আমি দিয়ে দিলাম। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় 5 মিনিট পর আমি ঢাকা খুললাম। তো দেখো প্রায় হয়ে এসছে। এবার আমি হালকা একটু নেড়ে দেব, দিয়ে এবার নামিয়ে দেবো। তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। তো কেমন লাগলো আজকের এই পটলে এর চিংড়ি মাছ পুর ভরা রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আজকের মতো টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।